এই যে প্রাণবায়ু আর অপান বায়ু, যে বায়ুটা বা সামনে আমাদের ভিতরে প্রবেশ করছে এটা হচ্ছে প্রাণবায়ু, আর যে বায়ুটা নিম্নগতি হয়ে বাইরে হয়ে চলে যাচ্ছে ওটা হলো অপান বায়ু। প্রাণ আর অপান। বাতাস খালি ঢুকলো, বাইরে হলো না, তাহলে তার বাঁচলাম না, মনে করো তাহলে মরণ। বাতাস ঢুকছে আর বের হয়ে যাচ্ছে, বাতাস ঢুকছে, এটা প্রাণ অপান। যারা জ্ঞানী ব্যক্তি তারা প্রাণ অপানকে রুদ্ধ করিয়া প্রাণায়ামের দ্বারাই তারা গোবিন্দের কর্ম, গোবিন্দের স্মরণ করেন প্রাণায়ামের দ্বারাই, কুম্ভকের দ্বারাই।
স্মরণ
যখন আপনি হরিনাম কৃষ্ণ নাম করবেন, গুরুমন্ত্র জপ করবেন, তখন কুম্ভকের মাধ্যমে এই শ্বাসটাকে বন্ধ রাখা যতক্ষণ সময় পারেন
পূরণ রেচক কুম্ভ।
এইভাবে সেই কুম্ভকের মাধ্যমে নামগুলি জপ করতে হবে। ভগবানের কি কোনো বিশ্রাম আছে বাবা? আমরা জীব, আমরা বিশ্রাম নেই। এই রাত হচ্ছে, আমরা কিছুক্ষণ পরে যা শুভ, বিশ্রাম নিব।
ভগবান আপনাকে ডিউটি দিচ্ছে,
ভগবানের কিন্তু বিশ্রাম নেই। আমরা ঘুম আসছি, ভগবান আমাদের ভিতরে এই যে এখন যাওয়া আসা করতেছে, ওর ডিউটি, ওনার ডিউটি যাওয়া আসা করতেছে। কিন্তু ভগবান বলছে যে আমাকে ওই ব্যক্তি বিশ্রাম দিতে পারে কে? যে ব্যক্তি কুম্ভকের মাধ্যমে শ্বাস বন্ধ করে যতটুক সময়, এইটুক সময়ে আমার বিশ্রাম হলো, এইটুক সময়ে ভগবানকে বিশ্রাম হলো দিল, ওই ভক্ত ভগবানকে বিশ্রাম দিল।
তাছাড়া বিশ্রাম।
হ্যাঁ, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। তাহলে ভগবানকেও একটু বিশ্রাম দিয়ে ওই যে ভগবানকে শয়ন দিলাম, ওই শয়নে শয়ন না, ওই বিশ্রাম বিশ্রাম না, ওটা আমাদের ভাবনা যে রাত্রি এসে ভগবানকে শয়ন দিল।
বিশ্রাম না।
ভগবান যদি শোয়, ভগবান যদি ঘুম আসে, তাহলে এই সারা বিশ্ব পৃথিবী কি কেউ বাঁচবে? ভগবানের ঘুম নাই বাবা, জীবের ঘুম আছে, ভগবানের কোনো ঘুম নাই। ভগবান সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জীবকে বেঁচে রাখার জন্য কত চেষ্টা করছে, কিন্তু আমরা নিজেরাই নিজে বাঁচবার জন্য কোনো চেষ্টা করি না। অতি তাড়াতাড়ি যে চলে যাব, মরে যাব, এই চিন্তাধারাই আমার অন্তরে বেশি হয়। হে অর্জুন, দ্রব্যযজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ বড়, জ্ঞান হইতে কর্ম শেষ হয়। তুমি প্রণাম ও সেবা করিয়া প্রশ্ন জিজ্ঞাসা করিলে তত্ত্বজ্ঞানী ব্যক্তি তোমাকে জ্ঞান উপদেশ দিবেন। সেই জ্ঞান লাভ করিয়া তোমার মোহ দূর হইবে, তখন আমার মধ্য এবং তোমার নিজের মধ্য ভূতগুণকে দেখিতে পাইবে। তখন তুমি জ্ঞানের দ্বারাই তোমার ভিতরে যে আছে ভূতগণ, কোন ভূত? পঞ্চভৌতিক। পঞ্চভৌতিক দেহেতে শ্রীগুরু বিনে সম্বন্ধ কার সাথে? যে বিনে সব অন্ধকার এই ভব বারাবারে, পঞ্চভৌতিক দেহেতে শ্রীগুরু বলে হ্যাঁ বিনে সম্বন্ধ কার সাথে? কার সাথে সম্বন্ধ করবেন? এই জগতের সম্বন্ধ, এই সম্বন্ধ সম্বন্ধ নয়। এখনই আত্মা বা প্রাণ বের হয়ে যায়, সব সম্বন্ধ ধুয়ে যাবে, কেউ কাছে আসবে না।
তাড়াতাড়ি বাইর করো।
তাহলে তার সঙ্গে গৌরাঙ্গের সঙ্গে কর সম্বন্ধ, পাবি রে তুই কতই আনন্দ, তোর কুটুম্ব হবে নিত্যানন্দ, সেই কুটুম্ব আর ভাঙবে না, এমন সুযোগে মনমতিরে গৌরাঙ্গের সঙ্গে বিয়ে দে না। ভক্তি শ্রদ্ধা যৌতুক দিয়ে মনমতিরে দে না বিয়ে, হ্যাঁ আসবে অদ্বৈত আর নিত্যানন্দ লয়ে ভাবের গহনা, এমন সুযোগে মনমতিরে আমার ওই গৌরাঙ্গের সঙ্গে বিয়ে দে না। তো অর্থ টাকা পয়সা যৌতুক দিয়া আমরা মেয়ে ছেলেকে বিয়ে প্রদান করছি। তো এখানে গৌরাঙ্গের সঙ্গে এই মনমতিকে বিয়ে দিতে হলে কি হতে হবে? ভক্তি আর শ্রদ্ধা দিয়ে বিয়ে দিতে হবে। তন্ত্রে মন্ত্রে নাহি কৃষ্ণ বশ, একমাত্র বশ হয় প্রেম ভক্তি রস। তুমি তন্ত্র মন্ত্র কি জানো না জানো ওটা ভগবান দেখবে না। তুমি কিছুই জানো না, হে গোবিন্দ আমি কিছুই জানি না প্রভু, তোমার নাম বিশ্বাস, এই বলে যদি তাকে প্রণাম ভক্তি করা যায়, তার প্রতি বিশ্বাস থাকে, তাহলে গোবিন্দ।